পুরুষের জীবনে এমনই একটা সময় আসে, তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটে থাকে না জোর। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথা নিচেছিল, তারা কেউই পাশে থাকে না। পাশে থাকে কেবলমাত্র ওই অবহেলিত নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথাই তার উপর মানবিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেন একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে, ততদিন সে তার স্ত্রীকে মানুষ বলে মনে করবে না। যখন এসবে ভাটা নেমে আসবে, তখন তার হুঁশ ফেরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন না কিছু করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়েছে অন্যভাবে। হেলায়, অবহেলায়, ভালোবাসায়, যত্নে কোনো কিছুতে যে খুশি অখুশি হতেই পারে না।
সংসার এক মায়ার বাঁধন। এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, না ভালো লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে। সে সন্তানও একসময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসেব মিলাতে গিয়েও হিসেব মেলে না। সেই অবহেলিত অযাচিত নারী শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রেখে দেয়। বিপদে আপদে সুখে দুঃখে সব সময়ই আপনার পাশে থাকে। যেমনটা সে জীবনের শুরুতে আপনার পাশে ছিল, ঠিক সেরকমভাবেই শেষ বয়সে আপনার পাশে থাকে। তাই বলছি, আজ থেকেই সতর্ক হয়ে যান, নিজের সহধর্মিণীকে মূল্য দিতে শিখুন, যাতে শেষ বয়সে তার কাছে আপনি লজ্জিত না হন। যাই হোক, আজকে বলা আমার এই গল্পটি এখানেই সমাপ্ত করছি। আর আমার গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবে। এটা তো আশা করতেই পারি, তাই না? তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা ভালো থেকে সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। Thanks for watching. Allah Hafiz.